গেঞ্জিটা কত সুন্দর ছিল।
পুজোর নতুন গেঞ্জি
পূজাই কুট্টুসের নতুন ড্রেস, নিউ ড্রেস,
কিন্তু ছিঁড়া।
নিউ ড্রেস পুরা মনে হয়েছে চর্মি গাই।
ড্রেস পরে হ্যাভি লাগছে করতেছে। ওই ওই লাফে উঠে পড়ে গেল।
দারুণ লাগছে। কুট্টুসকে একটা শুধু প্যান্ট পরিয়ে দাও,
ঘরে আইলে চিনতে পারবে না মালিক আইলে। ওই কি বুঝে,
বলে কে চলে এলো ঘরে। এই যে লাঠিটা কিরম চিবিয়ে দিচ্ছি
ওই যেটা আমার মারবে সেটা চিবিয়ে দিব। এখন চিবাইলে কি মারা হবে না এখন? হুম হুম
ববরা মুখা একটা, তোর মতো ববরা কি আছে?
বটিটা সরিয়ে দে।
পেঁয়াজ কাটবো।
সে চলে একটু বল, কি লাগছে রে?
তোর পিছন দিকটা দুর্দান্ত লাগছে, তোর পিছন দিকটা দুর্দান্ত লাগছে রে তোকে, তোকে যা লাগছে তো
বিনা পয়সায় দিলেও কেউ নিবে নি।
কি কাকে দেখছিস রে ওই?
মালিক আসছে, মালিক আসছে।
চিনতে পারবে নি তোকে ঘরে এলে।
তোকে আর সারা রাত ওইটা পরে থাকতে হবে, ওইটা তার শাস্তি।
যেমন ছিঁড়ছু তেমন তার শাস্তি তো পেতেই হবে বাছা।
আয়। কি কি দারুণ চলে চলে যাচ্ছে ওদিকে, আবার রুমে ঢুকে যাচ্ছে। রুমে ঢুকে কি করছে দেখি, আবার রুমে ঢুকে একটা রাউন্ড মারতেছে, আবার এদিকে আসতেছে। যাও যাও বেরিয়ে যাও, আমার কাছে দাঁড়াও।
যাও বেরিয়ে যাও, যাও বেরিয়ে যাও।
যাও বেরিয়ে যাও। খুব সুন্দর হয়েছে জামাটা, কিন্তু ছিঁড়া মাথা ফেটে গেছে।
ছিঁড়া তো ওই ছিঁড়ছি, ভালো জামাটাকে তুমি যেমন ছিঁড়ছো ছিঁড়া হবে না তো কি হবে?
ওটা যতক্ষণ নেই ছিঁড়ে রে ফুল, আমি তোকে প্রতিদিন পরাবো।
ও ছিঁড়তে বেশি দিন লাগেনি, দুদিনে ছিঁড়ে। কুটুস বলে দে আমার কাছে দুদিন।